এইটা হচ্ছে একটা ফেস কন্ট্রোল অপশন। মোটামুটি এই গিম্বলটিতে ফেস কন্ট্রোল অপশন আছে, আপনি দূর থেকে দাঁড়িয়ে একা একা আপনি গিম্বলটি কন্ট্রোল করতে পারবেন এই গিম্বলটিতে। এখন যে গিম্বলটি আমি আনবক্সিং করব এবং সেট আপ করব সেটা হচ্ছে আচুয়ান ব্র্যান্ডের স্মার্ট এস টু, আচুয়ান ব্র্যান্ডের স্মার্ট এস টু। আমি বলবো ভাইয়া আমাদের থেকে প্রোডাক্টটি নিয়েছে, তা ওনাদেরকে ওনাকে আনবক্সিং করে সেট আপ করে দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি একটা ভিডিও রিভিউ করতেছি। তো আপনাদের যাদের বাজেট হচ্ছে ডিজিআই অসমো এসি বা অসমো সিক্স, আমি বলবো তারা ওইটা না নিয়ে আচুয়ান ব্র্যান্ডের স্মার্ট এস টু নিতে পারেন, কারণ এটার সাথে সুন্দর একটা স্মার্ট ক্যারি ব্যাগ দেওয়া আছে, যেটা আপনার ডিজিআই অসমো এস অসমো সিক্স অথবা অসমো এসির সাথে নেই। এবং গিম্বলটি মোটামুটি প্রফেশনাল, যাদের সিনেমাটিক শ্যুট আছে বা যে কোনো ধরনের প্রোডাক্ট বা ট্রাভেলিং ভিডিও করতে চান তারা এই গিম্বলটি নিতে পারেন। পাশাপাশি এটার মধ্যে কিন্তু একটা হটশু মাইক বসানোর একটা মাউন্ট করা আছে, কোনো গিম্বলের সাথে কিন্তু এগুলো থাকে না, আলাদা কিনতে হয়। এবং দেওয়া আছে এক্সট্রা বিল্ট ইন লাইট। এই লাইট এটা কিন্তু তেরো হাজার টাকা এই গিম্বলটির দাম। এই বাজেটে কোনো গিম্বলের সাথে এটা দেওয়া থাকে না। পাশাপাশি এটা এক্সটেনশন সেলফি স্টিকের মতো লং করা যাচ্ছে। এবং গিম্বলটি ইউজ করার জন্য আপনার প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আচুয়ান ব্র্যান্ডের অ্যাপ আছে, এটা ডাউনলোড করে নিতে হবে। এবং গিম্বলটি কিন্তু তিনশো ষাট ডিগ্রি ঘোরে। এই গিম্বলটিতে zoom in zoom out option, পাশে ছোটো একটা ডিসপ্লেও করা আছে, যে মুডগুলো দেওয়া আছে সেই মুডগুলো আপনারা দেখতে পারবেন। এবং গিম্বলটি কিন্তু ভার্টেক্স মুড দেওয়া আছে, ওপরের শট বা নিচের শট যে কোনো কিছু আপনারা ঘুরিয়ে আপনারা শটগুলো নিতে পারবেন। এবং গিম্বলটিতে কিন্তু সেলফি মোডও আছে। আপনার পেছনে যে ট্রিগার বাটনটা আছে সেটা ট্রিপল ক্লিক করলে মোবাইল ফোনটি আপনার দিকে ঘুরে যাবে, চাইলে লাইভের কাজে ইউজ করতে পারবেন। আবার ট্রিপল ক্লিক ক্লিক করলে রিসেন্টার মোডে চলে যাবে। এবং কিছু অপশন আছে, ডাবল ক্লিকের আছে, ট্রিপল ক্লিকের আছে, পেছনে ট্রিগার বাটন আছে, এছাড়া জয়স্টিক দেওয়া আছে, জয়স্টিক দিয়ে মোবাইলটি ডানে বামে দুই দিকে আপনারা মুভ করতে পারবেন। এবং কিছু মুড দেওয়া আছে, পিএফ মুড, এফ মুড। এই যে ফিল লাইটটি আমি জ্বালালাম এটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, আলো বাড়ানো কমানো দুই দিকে কিন্তু করতে পারবেন ফিল লাইটটি। তো যে ডিসপ্লেটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে এখানে এফ মুড দেওয়া আছে, ফলো মুড, পিএফ মুড দেওয়া আছে, pan follow mode, L mode দেওয়া আছে, লক মুড। এই মুডগুলোর কিছু কাজ আছে, সেগুলো আপনাকে ভেতরে ম্যানুয়াল বুক দেওয়া আছে, ম্যানুয়াল বুকটা দেখে আপনি ইউজ করতে পারবেন যে কোন বাটনের কী কাজ অথবা কিভাবে কী কাজ করতে হবে। আন্দাজে আপনারা গিম্বলটি না ইউজ করে আপনারা বাটনটা ম্যানুয়াল বুকটা দেখে ইউজ করবেন। এবং দেখেন আমি সামান্য কিছু চেক করতেছি, মোটামুটি আমার কাছে যেটা মনে হলো এই তেরো হাজার টাকা বাজেটের মধ্যে এই গিম্বলটা বেস্ট। কোনো gimbal কিন্তু এত অপশন নেই। এবং গিম্বলটি কিন্তু আপনার এখন লক মোডে দেওয়া আছে, আপনার যে কোনো ধরনের সিনেমাটিক শট নেওয়ার জন্য বা যে কোনো food review, travel video shot করার জন্য গিম্বলটি আপনারা ইউজ করতে পারবেন।
তাছাড়া যে অন্যান্য যে gimbal গুলো আছে ডিজিআই এর অথবা জিউনের, হোয়েমের এম সিক্স কিট বা জিউনের যে লেটেস্টটা আসছে Smooth five S A I Pro combo, সবগুলো gimbal কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ক্যামেরা gimbal ও, ওয়েভেল এস এবং ডিজিআই gimbal গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা এই রিলেটেড প্রোডাক্ট ইউজ করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে নতুন নতুন যে প্রোডাক্ট আসে বা নতুন নতুন যে প্রোডাক্ট রিভিউ করে থাকি এগুলো আপনি দেখতে পাবেন। ধন্যবাদ।